তিনি বলছেন আমার দল চমৎকার।
যুব সমাজকে সুস্থ, সতেজ ও মাদকমুক্ত রাখতে খেলাধুলা আয়োজনের কোনো বিকল্প নেই। এরই ধারাবাহিকতায় এম সাইফুর রহমান স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্ট আয়োজন করে বাহার মর্দন সমাজ কল্যাণ সমিতি।
এগিয়ে যাচ্ছেন সালারা, গোল হওয়ার সম্ভাবনা ছিল।
বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক জি কে গৌস বলেন, এই ফুটবল টুর্নামেন্ট যে ব্যক্তির নামে করা হয়েছে তিনি কেবল দেশের অর্থনীতির চাকা সচলে সক্রিয় ছিলেন এমনটি নয়, অর্থনীতির সঙ্গে দেশে আন্তর্জাতিক পর্যায়ে খেলাধুলা বিভিন্ন টুর্নামেন্টে আয়োজনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন অর্থনীতি আর যুব সমাজ দেশে এগিয়ে যাওয়ার মূল চাবিকাঠি।
প্রথমবারের মতন দীর্ঘদিনের অপেক্ষার পর এম সাইফুর রহমান স্মৃতি আমার আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি। প্রথমে বলতে হয় যে এই টুর্নামেন্টের স্বপ্নদ্রষ্টা হচ্ছেন এম সাইফুর রহমানের নাতি এম সাফির রহমান এবং এম বাসির রহমান। ওনাদের অনুপ্রেরণায় আমরা এই এইবার প্রথমবারের মতন এত বৃহৎ আকারের মৌলভীবাজার জেলার ভিতরে একটা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছি।
মৌলভীবাজার সদর উপজেলার বাহারমর্দন সমাজ কল্যাণ সমিতির উদ্যোগে আয়োজিত এম সাইফুর রহমান স্মৃতি আমন্ত্রণমূলক ফুটবল টুর্নামেন্টে সিলেট বিভাগের বাছাইকৃত ষোলোটি দল অংশগ্রহণ করেছে। জুলাই আগস্টের আন্দোলনে নিহত আটজন বীর শহীদ স্মরণে আটটি গ্রুপ করা হয়েছে। টুর্নামেন্টে শহীদ মীর মুগ্ধ স্মরণে ফ্রি পানি স্টল রাখা হয়েছে।
আমাদের এই টুর্নামেন্টের প্রথম পুরস্কার দুই লক্ষ টাকা আর দ্বিতীয় পুরস্কার হচ্ছে এক লক্ষ টাকা। এই দুটি স্পন্সরশিপই হচ্ছে গিয়ে এম সাইফুর রহমান ফ্যামিলি থেকে এসেছে। আর আমাদের এলাকার যারা আছেন, প্রবাসী যারা আছেন, এলাকাবাসী যারা আছেন, পাশাপাশি মৌলভীবাজার শহরের কিছু ব্যবসা প্রতিষ্ঠানও আমাদের এই টুর্নামেন্টে সহযোগিতা করে। আগামী নয় তারিখ আমাদের ফাইনাল ম্যাচ।
আগামী পাঁচই ফেব্রুয়ারি ও ছয়ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে সেমিফাইনাল খেলা এবং আগামী নয়ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে মেগা ফাইনাল।
তিনি বলছেন আমার দল চমৎকার।